আজকে 28শে মে 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে ওমানের রিয়ালের রেটটা আগের তুলনায় কিছুটা বেড়েছে কয়েকটা এক্সচেঞ্জে। অপরদিকে আবার আজকে ওমানের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা, প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা আপ ডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 রিয়াল 700 পয়সা, যা আগের তুলনায় অনেকটা কম। 22 ক্যারেটের প্রতি গ্রাম পাবেন 39 রিয়ালে। এটা ছিল একটা কোম্পানির রেট। অপরদিকে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 926 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 520 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 814 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 697 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 317 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে 317 টাকা 10 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন।